ফিলিপাইনের ভয়াবহ কালমেগিতে মৃত্যুর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে অন্তত একশো জন। এখনও নিখোঁজ রয়েছে আরও ছাব্বিশ জন। মঙ্গলবার স্থানীয় সময় বিকেলে ফিলিপাইন সাগর থেকে উৎপত্তি হয়ে ঘূর্ণিঝড়টি কেবু প্রদেশের উপকূলে আঘাত হানে। সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে এই প্রদেশেই। কেবুর প্রাদেশিক সরকারের মুখপাত্র রন রামস জানিয়েছে, বন্যা কবলিত বিভিন্ন এলাকা থেকে এখন পর্যন্ত তিরাশি জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। অন্যদিকে জাতীয় বেসামরিক প্রতিরক্ষা বিভাগের উপপ্রশাসক রাফাইলিতো আলেজান্ড্রো জানিয়েছে, কেবুর আশেপাশের প্রদেশগুলো আরও সতেরো জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। তিনি বলেন, এখন পর্যন্ত ছাব্বিশ জন নিখোঁজ আছে। ফলে নিহতদের সংখ্যা আরও বাড়তে পারে। কেবুর বড় শহরগুলো পুরোপুরি বন্যায় ডুবে গেছে। স্থানীয় আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, ঘূর্ণিঝড়ের আগের চব্বিশ ঘন্টায় কেবু প্রদেশে রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। শুধু কেবু সিটিতেই পড়েছে একশো তিরাশি মিলিমিটার বৃষ্টি। এতে নদ নদীর পানি বেড়ে গিয়ে বন্যার সৃষ্টি হয়েছে। Nusrat Jahan, F V N News desk.